Good evening. এই দেখো আঙুর গাছ, তোমাদের তো আঙুর গাছ শেয়ার করেছিলাম, কিন্তু আঙুর গাছে আঙুর এসে সেটা তোমাদের শেয়ার করা হয়নি। তো চলো তোমাদের সেটা একটু দেখাই, আসো আমিও একটু দেখে নিই, তোমাদেরকে একটু দেখাই। দেখো এই দেখো আঙুর এসছে এক থোকা, ঠিক আছে? ভালো গাছটা বলো, বাড়ি গেলে তো অনেক। আর ওই ফুল গাছগুলো দেখো, ঘুরতে বেরিয়েছি দুজনে। দেখো বাবু তো মাঠে খেলছে, আর মিঠু দেখো কোলে নিয়েছে। দেখো এই মিঠু, এর নাম কি?
গুড্ডু।
বাবা, গুড্ডুর সাথে পরিচয় করে দে একটু।
হাই গুড্ডু।
চেনে তোর? চুমু দেয় নাকি?
হ্যাঁ,
লোম উঠছে।
ওটা তো
কি চুমু দেয় তোর?
না,
তাহলে
খেলা করে। যখন ঘুরতে থেকে আসি তখন খেলা করে।
খেলা করে?
কুট কামড়ে খায় কেউ।
হ্যাঁ, আশেপাশে দেয়
হুম, কামড়ে।
কোলে কোনে, কোলে কোনে
না, কোলে কোলে লোম গায়ে, ওর সারা গায়ে লোম।
তুই কোলে কোনে না, ভালো করে কোলে কোনে জাম।
ভালো করে কোলে নে।
হ্যাঁ,
এই গুড্ডু,
আবার দেখে ভয় পায়।
কার আলো দেখে?
হুম,
রাত্রে কোথায় ঘুমায়? কোথায়
ও বুঝি না
এই শুরু হয়ে গেল।
ঘুমায়? কোথায় ও?
আমাদের বাড়িতে।
ঘরে।
কোন ঘরে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোর কাছে ঘুমায় রাতে?
হুম
তুই রাতে ওকে নিয়ে ঘুমাস?
হুম,
ওরে বাবা,
হ্যাঁ,
নাহলে আমার ঘুমই হয় না।
তোর ঘুমায় না?
না।
পায়ে পায়ে মোজা পরাবি তো।
পায়ে প্লাস্টিক দিয়ে বেঁধে নিয়ে তো রাস্তায় বের করাতে হয়।
এই রে, এই অন্য খুব ধরবে কিন্তু।
কি কামরাঙা হয়েছে দেখেছো? কামরাঙা দেখেছো বড় বড় হয়েছে? ওই দেখো নিচের দিকে দেখো বড় বড় ঝুলছে।
কোথায়?
ওই তো পাতা দেখে তো বড় বড় ঝুলছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক হয়ে যাবে,
হ্যাঁ, নিচের দিকটা অনেক হয়েছে। তা গাছটা লাগানো তো সাকসেসফুল হয়েছে বলো। হাঁচি হয়েছে, শুধু হাঁচি।
অনেক হয়ে যেত। বড় বড় সময় বড় বড় আছে।
ডাইরেক্ট এসির হাওয়া খেলে ওরম হয়। চলো মাঠের দিকে যাই।
যাও তুমি
অনেক দিন পরে আবার এই মাঠে এসেছি।
কিছু কর না,
পুরো আকাশটা দেখো কি সুন্দর। ভক্ত বাবুর কাছে আছে। জঙ্গলে আসতেও ভয় লাগে। চলে এসেছি। সেই দেখো বাচ্চারা খেলা করছে মাঠে, বাবু আছে। ও কাকা এখান থেকে কুমড়ো শাক নিয়ে গেছে।
আমাদের একদিন ভালো এই মাল ঠিক আছে।
হুম, তুমি ওই ফল নাও, ওই ফল নাও, দাদাকে ওই ফল নিতে বলবে, নিয়ে দেবে না। কিন্তু ঝিঙের ফুল হয়েছে দেখো, হলুদ হলুদ হলুদ।
কুমড়ো হয়নি,
হুম,
কুমড়ো
কুমড়ো হয়েছে তো। আমি আগের দিন এসেছিলাম, কত সুন্দর শাকটা ছিল, এখন কিরম হয়েছে, ছোটো ছোটো কচি কুমড়ো হয়েছে। গাছটা বয়স হয়ে গেছে না এখন, কি জঙ্গল। ভক্ত দেখো কার সাথে, সাহেবের সাথে, সাহেবের সাথে বন্ধু ওর, দেখো দেখেছো পুরো বিকেলের সুন্দর মুহূর্ত দেখো। আই বাবা চোর কাটা। আস আমাদের ভক্ত দেখো সাহেবের বন্ধু হয়েছে।
খেলার থেকে যেটা ঝড় বেশি হচ্ছে। খারাপ না,
এই বল্টু,
তোকে বাজে তুই।
তোরা কবে থেকে আসিস খেলতে?
আজকে ডেকে নিয়ে, ডেকে নিয়ে এসছে না?
আজকে? ও
ওদিকে নিয়ে এসে।
হ্যাঁ।
এটা। তো তারপরে মাঠ থেকে এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপরে বেড কভার চেঞ্জটা করে নিচ্ছি। কারণ আমার এই সন্ধ্যের পরে মানে রাতের দিকে বেড কভারটা চেঞ্জ করে নিলে না সকালে আমার অনেকটা সুবিধা হয়, কারণ বাবার সঙ্গে তখন ঘুমিয়ে থাকে। তো আজকে তোমাদের মর্নিং থেকে শেয়ার করলাম না ভিডিওটা, তোমরা তো দেখলে, বিকাল থেকেই শুরু করলাম। আর সব থেকে ভালো আজকের ভিডিওতে তোমাদের দুটো নতুন জিনিস দেখতে পারবে। প্রথমে একটা দেখলে, লাস্টেও একটা দেখবে, ঠিক আছে? একদম প্রথমে শুরু করে দিয়েছে একটা সুন্দর জিনিস দিয়ে, আর লাস্টেও তোমরা একটা সুন্দর জিনিস দেখতে পাবে। তো ও মানে স্কিপ করো না, তাহলেই দেখতে পাবে। তো মোটামুটি আমি বিছানা চাদরটা পাল্টে নিচ্ছি। আমার না এই বেড কাভারটা এত পছন্দ হয়েছিল, কিন্তু আমি ঠকে গিয়েছি। এটা পিওর কটনের বেড কাভার হয়নি, আর কটন ছাড়া আমার একদম ভালো লাগে না। তো জানলা দিয়ে দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার পুরো, ওই দেখো দেখতে পাবে তোমরা। তো মোটামুটি এখন বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিয়ে, এখন আগে আমি রাত্রে ধুতাম, এক দিদিভাই আমাকে সোনালি lifestyle থেকে দিদিভাই কমেন্ট করেছিল রাত্রে জামা কাপড় ধুতে নেই, তো সেই জন্য রাত্রে ধুই না, এখন রেখে দেবো, সকালে খুব তাড়াহুড়ো করে তাহলে ধুতে আর সুবিধা হয়ে যাবে।
আর বিছানার ওপরে আমার দেখেছো কত মানে বিছানার জিনিস, মানে বালিশ, পাশ বালিশ সে তো আছে, তাছাড়াও একটা সাইডেও জামা কাপড় ভাঁজ করাও আছে। কারণ পাপা সোনা জামা কাপড় আলাদা রাখি, আলাদা আলমারিতে আছে ওর আলাদা, কিন্তু আবার যেটা রেগুলার ইউজ করে সেটা আবার আলাদা এক কোনায় ভাঁজ করে রাখি। কিছু করার নেই, এইভাবেই রাখি। একটা জায়গা থাকলে সেরকম একটা জায়গায় নির্দিষ্ট রাখতাম। তো ওই জন্যে ঘরটা 10 বাই 11 ঘর, তা সেখানে যদি এত জিনিস রাখা হয় তারপর আর কি হবে বলো? তো দেওয়ালে যদি একটু ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তাক তাক করে কিছু রাখা যেত তাহলে একটু হতো, তো কিন্তু সেটা আমরা করতে পারবো না, দেওয়ালে ফুটো করা যাবে না আর কি। সেরকম একটা দুটো করেছি, আর বেশি আর করা যাবে না। তো এ দেখো জামা কাপড় ওখানেও আছে, সব সরিয়ে নিতে হয়। যখন আমি বেড কাভার চেঞ্জ করি সবটাই নামিয়ে নিয়ে ওখান থেকে আবার দিই। আর ওই সাইডে পাপা সোনার দুটো দোলনা আছে, ওর দুটো, ওই দুটো দোলনা, তারপরে আর একটা ঘর মানে এতে আছে দোলনা, মানে দড়ির দোলনা। এই দোলনাগুলো এখনও বড় হলেও ইউজ করা যাবে। তো আমাদের দোলনা টাঙানোর জায়গা নেই বলে ছোটো থেকেই ওকে দোলনায় টাঙাতে পারিনি। এই যে দেখছো আমার একটা জানলা তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, আর একটা জানলায় যে পর্দা দেওয়া। ছোটোবেলায় এই জানলা থেকে ওই জানলায় টাঙিয়ে মানে দোল দিতাম। তো একদিন আমি উল্টে গিয়ে খাটের ওখানে পড়ে গিয়েছিলো, মানে ঠিকভাবে মতন হয়নি, সেই জন্যে ওকে আর ওই দোলনায় আর দেওয়া হয়নি। আর বাইরে আমাদের জায়গা নেই যে দোলনা টাঙানোর, তো সেই জন্য আর দোলনাগুলো ঘরেই আছে। ভেবেছি এবার বাপের বাড়িতে গেলে একটা দোলনা নিয়ে চলে যাব। তো মোটামুটি আমার বিছানার চাদর পরিষ্কার করে একদম কমপ্লিট হয়ে গেছে দেখো। তো কেমন লাগছে বলো? আর এদিকে দেখো পুরো অন্ধকার মতন হয়ে গিয়েছে। আর এদিকে পাপাই সোনা বিকেলে খেলতে পারেনি বলে ওই জন্য সন্ধ্যের পর থেকে খেলা করছে, তারপরে বই নিয়ে বসবে পরেও। মানে সিস্টেমটাই আলাদা, খেলতে পারিনি মানে ওকে খেলতেই হবে। আর খেলার যে এতটা নেশা বলার মতন নয়। তারপরে যথারীতি সব কাজ টাজ মানে পড়াশোনা হওয়ার পরে আমিও চলে এসেছি। ও পড়তে মানে পড়াশোনা পড়ানোর কাজ করে লেখার কাজ দিয়ে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো মোটামুটি আমি বললাম কী রান্না হবে কী রান্না হবে। তো যেহেতু তোমাদের দাদা ভাই আড়তে যায়নি আর জ্যান্ত মাছটা ছিলও না, যার কারণে ভাবলাম ভেন্ডি সিদ্ধ আর এদিকে ডিমের এরকম বা পাপা সোনা বলছিল একদিনকে ভিডিওতে দেখছিল ওরকম অমলেট করে রান্না করে দিলে খুব ভালো খায়। তো তার জন্যে মশলাটা এরকম দেখো কষিয়ে নিচ্ছি। আর এটাতে এই রান্নাতে আলু ইউজ হয় না, কিন্তু যেহেতু আমাদের একটাই তরকারি আর আমাদের আলু লাগবেই, মানে তোমাদের দাদা ভাইয়ের আর হচ্ছে পাপাই সোনার দুজনেরই আলু লাগবে, ওই জন্যে আলুটা পাতলা পাতলা করে দিয়েছি। আর ওখানে 4টে ডিম আছে, কিন্তু আমরা সদস্য 3জন। 4টে ডিম দিয়েছি কেন বলতে পারবে তোমরা কেউ? তোমরা কেউ বলতে পারবে না কি করে বলো, আমি বলে দিচ্ছি। আমাদের ভক্ত আছে, আমাদের কুকুর, তো ওর জন্য একটা, ঠিক আছে, কারণ ওকেও ভাতটা মাখিয়ে দিতে হবে, তো ওর জন্য ওর জন্য একটা দিয়ে ওকে ও ভালোবাসে এটা খেতে।
আর এরকম ভেন্ডি সিদ্ধ খেতে কে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। ভেন্ডি সিদ্ধর সাথে যদি একটু আলু হয় আর শুকনো লঙ্কা ভাজা, তাহলে খুব ভালো লাগে গরম গরম ভাতে। মোটামুটি দেখো একটু ওই যে ঝোল ঝোল আছে ওটা রেখে দেবো, তাহলে রেখে দিলে একটু শুকিয়ে যাবে। আর তোমাদের বললাম না, প্রথমে তো একটা তোমাদের জিনিস দেখিয়েছিলাম, লাস্টেই একটা জিনিস দেখাচ্ছি। রাস্তা দিয়ে আমরা আসছি হেঁটে, আমি একটা কই মাছ ধরেছি, দোকানে গিয়েছিলাম, কই মাছ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটু বৃষ্টি হয়েছিল আর সন্ধ্যের দিকে। তো তারপরে এই দেখো কচ্ছপটাও হেঁটে হেঁটে আসছে। তারপরে আমরা সবাই দেখছিলাম, একটু গায়ে হাত দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে পুকুরের দিকে ওকে ঠেলে দিয়েছে, ও পুকুরের দিকে চলে গিয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ভিডিও দেখার শেষে একটা সুন্দর কমেন্ট করো, এটা তোমাদের কাছে আমি আবদার করছি আর আবদার করতে পারি আর কি তোমাদের কাছে। তোমরা আমাকে এত ভালোবাসা দাও, ভালোবাসো। তো আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোকে গায়ে হাত দিচ্ছি পরের ভিডিওতে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।